সুন্নীরা বেশিরভাগ কি? গরীব মানুষ, আর ওয়াহাবীরা বেশিরভাগ টাকাওয়ালা।
এজন্যই বুঝি আলাউদ্দিন জিলাপি, সরি, জিহাদি সাহেব, আপনাদের সুন্নিরা মাজার ব্যবসা দেয়, আর এই ব্যবসা থেকে 2-4 টাকা আয় হয়, তা দিয়ে আপনাদের পেট চলে। আপনার কথা মতো আমরা তো টাকাওয়ালা, তাই আমাদের এসব মাজার ব্যবসার প্রয়োজন হয় না।
তো জান্নাতে বেশিরভাগ টাকাওয়ালারা যাইব না। আমার নবীজি বলছে, আমি জান্নাতে মেরাজের রাত্রে গিয়ে দেখছি, ওয়ারাইতু আকসারু আহলুহাল ফুকারা, বেশিরভাগ গরিব মানুষ জান্নাতে গেছে।
এখন আসেন আপনার এই কথার খণ্ডন করি। আমার দেখা মতে কওমি মাদ্রাসায় ওই সব বাবার সন্তানরা লেখাপড়া করে যাদের বাবা হত দরিদ্র, নুন আনতে ফান্তা ফুরায়, তাই তাদের জন্য মাদ্রাসার মধ্যে আলাদা একটি ফান্ড থাকে যা গরিব ফান্ড নামে পরিচিত। সেখান থেকে ওই সব গরিব সন্তানদের পোশাক আশাক লেখাপড়ার ব্যবস্থা করা হয়। আর এতিমখানা ও লিল্লা বোর্ডিং তো আছেই, যেখানে আমাদের দিন দরদি ভাই ও বোনেরা জাকাত, ফিতরা, সদকা এসব দান করেন। এর মাধ্যমে তাদেরকে তিন বেলা পেট ভরে ডাল ভাত খাওয়ানো হয়। আর আপনারা তো দাখিল ফাঁস করে চলে যান ভার্সিটিতে, যেখানে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে মাস্টার ডিগ্রি অর্জন করেন। যদি টাকাওয়ালা না হতেন তাহলে কি এসব অর্জন করতে পারতেন আলাউদ্দিন জিলাফি সাহেব, সরি, জিহাদি সাহেব? তাই এখনো সময় আছে, আপনার গিরগিটির মতো রং পরিবর্তন করা ছেড়ে দিন। যদি এমনটা না করেন তাহলে আপনার অনেক ভিডিও আমার কাছে আছে, উপস্থাপন করব সবটি একসাথে। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।